অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে মনগড়া বিবৃতি প্রদান করার অভিযোগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে সম্প্রতি আজীবনের জন্য বহিষ্কার হয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। সমিতির কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা Zayed khan, যিনি নিজের ক্যারিয়ারের অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবনে বেশি আলোচনায় থাকেন, মঙ্গলবার ২১ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক ভিডিওতে দেখা যায় বরফের উপর ডিগবাজি দিচ্ছেন Zayed khan. ভিডিওতে জায়েদ খানকে বলতে শোনা যায়, এটা প্রথমবার আমি বরফের মধ্যে ডিগবাজি দিচ্ছি। নেটিজেনরা কেউ কেউ বলছেন, চিত্রনায়িকা নিপুণের বহিষ্কারের আনন্দেই কি ডিগবাজি দিলেন Zayed khan? Zayed khan অবশ্য বলেছেন ভিন্ন কথা। দুই নায়িকার অনুরোধে তিনি প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিয়েছেন। ক্যাপশনে ডিগবাজির কথা উল্লেখ করে তিনি লিখেছেন, নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিতে হলো। শেষমেশ নায়িকা দুজনও ডিগবাজি দিয়ে ফেলল। আর এদিকে কমেন্ট বক্সেও এক একজন নেটিজেন লিখেছেন, আপনি পারেনও ভাই, মেয়েদেরও কাজে লাগিয়ে দিলেন। আরেকজনের ভাষ্য, Zayed khan মানেই আনন্দ আর বিনোদন। সত্যি বলতে ভাইয়া অনেক অসাধারণ হয়েছে। আপনার জন্য এবং আপুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।